দুটো লিচু ড্রিঙ্কস দাও তো।
দিচ্ছি, না না।
বলছি আমার ধার খাতায় লিখে দাও।
আরে ধার টার দিয়ে আমি বন্ধ করে দিয়েছি, আর আগের যে পয়সাগুলো পাই আর এই যে দুটো মাল নিলে তার পয়সা দিয়ে যাও। আমি এখন আর ধার দিচ্ছি না, ধার দেওয়া বন্ধ করে দিয়েছি।
আরে ফালতু মজা করছো কেন? ধার খাতা কি কেউ কোনোদিন বন্ধ করে দেয়?
আরে তোমাদের মতো খদ্দের জন্যই তো আমাকে ধারটা বন্ধ করতে হচ্ছে। এসব ধার খদ্দের থাকলে আমি ব্যবসা চালাতে পারবো না। তাতে যেই হোক আজ থেকে আমি নগদ মাল বিক্রি করবো আর নগদ কারবার করবো, আমি ধার কাউকেই দেবো না গো।
তুমি এই রকম যদি ব্যবসা করো তোমার তো সব খদ্দের চলে যাবে, আর ধার না দিলে দোকান চলবে কি করে? দোকান তো এক টাইম বন্ধ হয়ে যাবে।
আরে আমার দরকার নাই এরকম খদ্দের। তোমাদেরকে মাল দিচ্ছি আমি, ধারে মাল দিয়ে দিচ্ছি, তারপর যখন আমার দোকানে মাল তোলা দরকার হচ্ছে তখন তোমাদেরকে চেয়ে আমি পয়সা পাচ্ছি না, তখন আমাকে কোথাও ইন্টারেস্টে পয়সা নিতে হচ্ছে। সেই পয়সায় আমি মাল ভর্তি করছি, মাল ভর্তি করে বিক্রি করে যেটুকু লাভ করছি সেই পয়সাটা আমার ইন্টারেস্ট দিতেই চলে যাচ্ছে। তাহলে আমার এরকম দিয়ে লাভটা কী আছে? আমার এইভাবে ব্যবসা চালিয়ে কোনো লাভ আছে কি?
তুমি যখন বাকি দিচ্ছ আমরা কি তোমার পয়সা খেয়ে নিচ্ছি নাকি? হয়তো এক দুদিন লেট হয়, কিন্তু তোমার পয়সা তো আমরা দিয়ে দিচ্ছি।
আরে এক দুদিন পর নয়, বলো যে এক দু মাস পর, তাও পয়সা দাও পয়সা দাও পয়সা দাও করে চেয়ে চেয়ে তবে এক দু মাসে পয়সা পাওয়া যায়। হ্যাঁ, কিছু কাস্টমার ভালো আছে, হ্যাঁ, যাদের জন্য আমার ব্যবসাটা চলছে, কিন্তু তোমাদের মতো এই কাস্টমারগুলোকে চেয়ে চেয়ে আমার তো অবস্থা খারাপ হয়ে যায়, তবে গিয়ে আমি দুটো পয়সা পাই। কি দরকার আছে আমার তাহলে বাকি দিয়ে?
ঠিক আছে, 5 দিন পর তোমার সমস্ত পয়সা দিয়ে যাব, আর খাতা বন্ধ করে দেবো। বাইরে কত দোকান আছে, আমি মাল পেয়ে যাব।
আরে ঠিক আছে ঠিক আছে, শোনো, তুমি তুমি যে বলছো আমাকে 5 দিন পর পয়সা দিয়ে যাও, 5 দিন পর পয়সাটা দিয়ে যাও, আর এই যে দুটো মাল নিচ্ছ এই পয়সা এক্ষুনি দিতে হবে, আজ থেকে আমি ধার বন্ধ করে দিয়েছি।
কি করে জানবো তুমি আজ থেকে ধার বন্ধ করে দিচ্ছ? আমি একটা টাকাও সঙ্গে নিয়ে আসিনি। আমি 5 দিন পর যখন তোমার ধার খাতা বন্ধ করতে আসবো তখন আমি এই মালের দাম দুটো দিয়ে যাব।
না না, আমি তোমাকে হাত জোর করে বলছি, পরিষ্কার পরিচ্ছন্নভাবে তোমার কথাটা বুঝিয়ে দিচ্ছি, পয়সা দিলে মাল পাবে, পয়সা না দিলে মাল পাবে না গো। পয়সা দাও দিয়ে মাল নিয়ে যাও, আর যদি পয়সা না থাকে মাল রেখে দিয়ে যাও।
এই নাও তোমার মালটা। তুমি যেমন ধার দিচ্ছ তেমন আমরা কিন্তু পয়সাটাও দিয়ে যাই। এমনি তো তুমি তো মালটা দিচ্ছ না, আর এটা করে তুমি বিরাট কিছু উপকারও করোনি।
শোনো শোনো শোনো, তুমি পয়সা দিয়ে আমাকে বিরাট কিছু উপকার করছো না, তুমি পয়সাটা আমাকে ফ্রিতে দিয়ে যাচ্ছ না, মাল নিচ্ছ সেই মালের পয়সা দিচ্ছ, আর 5 দিনের মধ্যে আমার কিন্তু পয়সাটা দিয়ে যাবে। যেমন দিতে জানি বাকি, তেমন আদায়ও করতে জানি।
আচ্ছা, তুমি কি করবে? তুমি কি সব কাস্টমার সঙ্গে এরকমই ব্যবহার করো নাকি?
না, সব কাস্টমারের সঙ্গে এরকম করি না, যেই কাস্টমারগুলো আমার সঙ্গে এরকম করে তাদের সঙ্গে আমি এরকম করি, সব কাস্টমার সমান নয়।
ঠিক আছে, তুমি 5 দিন পর তোমার পয়সা পেয়ে যাবে, বেশি বলার দরকার নেই।
আরে ম্যাডাম, চিনতে পারছেন আমাকে?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো আছেন? ভালো আছেন?
হ্যাঁ, আমি তো ভালো আছি। তা দোকান দিয়ে গেলেন না, এতদিন হয়ে গেল, আপনার দেখা সাক্ষাৎ পাচ্ছি না, দোকান দিয়ে যাচ্ছেন না, কি ব্যাপার?
হ্যাঁ হ্যাঁ, আমি যাবো, আজকে সন্ধ্যের দিকে যাবো, আমি ঠিক চলে যাবো।
ম্যাডাম, আমি সেই জন্য বলি নাই, আমি বলছি যে আমার যে ওই 5 দিনে দেওয়ার কথা ছিল আপনার, সেটা দিলেন না, আজ 10-15 দিন হয়ে গেল, সেই জন্য সেটা মনে পড়ানোর জন্যই আর কি আমি, আর কিছু ব্যাপার নয়, বুঝতে পারছেন তো আমি কোনটা বলছি?
ও, সেই পয়সাটা নেই, আমার মনে নেই। ঠিক আছে, আমি ফোনপে করে দিচ্ছি, ফোনপে করে দিচ্ছি।
ঠিক আছে ম্যাডাম, ঠিক আছে। হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ, পয়সাটা পাঠিয়ে দিয়েছেন। আমি এবার আসি। হ্যাঁ, যাবেন, দোকান দিয়ে যাবেন। আর আপনি কিন্তু এইটা মনে করবেন না যে আপনাকে রাস্তাঘাটে পয়সার জন্য আপনাকে বললাম, আমি সেই জন্য আমি বলি না, শুধু মনে পড়ানো। যাই হোক, যাবেন, হ্যাঁ, দোকান দিয়ে যাবেন।
হ্যাঁ, ঠিক আছে।
যাবেন দোকান দিয়ে, হ্যাঁ, আমি আসি।
ম্যাডাম, আমার লোনের কি কি লাগবে, আমি ডকুমেন্টস কটা দিয়ে দেবো, একটু তাড়াতাড়ি পাস করে দিলে খুব ভালো হয়।
তোমাকে আমি দিতাম, কিন্তু তুমি একটা ছোটোখাটো দোকানে ধার করে সেই ধারটা শোধ করতে পারছো না, তাহলে আমি তোমাকে 3.5 লাখ টাকা যে লোন দেবো, তুমি কিভাবে কিস্তি চালাবে? তো এটা আমাকে একটু ভেবে দেখতে হবে।
কোনো ব্যাপার নেই, আমি আপনার কিস্তি ঠিক দিয়ে দেবো টাইম বাই টাইম।
ভেবে দেখবো।
মনে হচ্ছে এই দোকানদারটা এসে এই সুযোগটা হাত থেকে বেরিয়ে গেল। ধুর।